আচ্ছা।
আসসালামু আলাইকুম। আজকে আবারও দ্বিতীয়বারের মতো চলে আসলাম খুলনা আনন্দবাজার মেলাতে। আর আজকে আপনাদের সাথে পরিচয় করে দেব এই মেলার যে আয়োজক ভাইয়ের সাথে, আর ডিটেলস মেলার সম্পর্কে জানতে পারবেন।
জি, আসসালামু আলাইকুম সবাইকে, খুলনা আনন্দবাজার পক্ষ থেকে welcome. এবং সবাই সপরিবারে আসবেন আশা করি। আমাদের এখানে আসলে যদি আপুর ব্লগ দেখে আসেন, অবভিয়াসলি আপুর নাম mention করে বলবেন যে কোনো দোকানে, আপনাদের জন্য কমসে কম কিছুটা হইলেও সম্মানে Discount থাকবে আপুর সম্মানে, ঠিক আছে?
ভাইয়া, মেলাটা কতদিন থাকবে?
ইনশাল্লাহ আমরা এখনো মাসখানেক আছি, তারপরে যদি আপনাদের সাপোর্ট পাই, সবাই যদি আসে, কাজ মানে যত বেশি ভিউয়ার্স আসবে আমরা ততদিন রাখার চেষ্টা করবো ইনশাল্লাহ। এক মাস আছে আর কনফার্ম, এটা কনফার্ম, কিন্তু এরপরে বাড়াবো হচ্ছে আপনাদের উৎফুল্লতা দেখে। যেহেতু বয়রার এদিকে কিন্তু আগে পরে কোনো মেলা হয়নি, তো এই ফার্স্টই আসলে আমরা একটা ছোটখাটো মেলার আয়োজন করছি।
জি না।
আহ এই জন্য সবাই বেশি বেশি করে আসবেন, যত বেশি সাপোর্ট করবেন আমরা কিন্তু তত বেশি থাকার উৎসাহ পাবো।
আর ভাইয়া, শপে কি ডিসকাউন্টের কোনো ব্যবস্থা আছে?
যে ওইটা তো আগেই বললাম যে আপুর নাম করে যে আসবেন তাদের জন্য অবভিয়াসলি স্পেশাল একটা ছাড় দেওয়া হবে। আপুদের ব্লগ থেকে যদি আসে তাহলে আপনার এখান থেকে কেমন Discount আপুরা পাবে সেটা একটু বলেন।
আপুদের একদম
মিনিমাম আপুর নাম বললে টেন পার্সেন্ট তো হবেই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো আপুর নাম বললে কিন্তু আপনি অবশ্যই টেন পার্সেন্ট Discount পাবেন এই শপটা থেকে।
আমি আপুদের কেমন আছি?
এই যে শপ ওনার হচ্ছে ভাই, তো ওনার কাছে কিন্তু বিভিন্ন টাইপের কালেকশন আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
এখানে চুড়ির কালেকশন আছে খুব সুন্দর সুন্দর, এই দেখেন চুড়ি অনেক বিক্রি হয়ে গেছে। আর এই যে কিছু আছে এখানে, এই দেখেন, এই যে ব্যান্ড আছে, এই যে চেন চেন আছে, এই যে রেশমি চুড়ি আছে।
আচ্ছা, আরো মাল আসতেছে মনে হয় আপনাদের, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ঢাকা রোড আমাদের রেগুলার রেগুলার সপ্তাহে দুই দিন মাল ঢোকে ঢাকার থেকে, কোনো সমস্যা নেই। এই যে দেখেন, এগুলার প্রাইস হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
এগুলো প্রাইস?
আপুর কথা বললে এখান থেকে টেন পার্সেন্ট Discount হয়ে যাবে। কানে কানে বলতে হবে, যেহেতু ব্যবসা তো, যে আমরা আপুর কাছ থেকে আসছি।
যাক, এটা একটা প্লাস পয়েন্ট।
এই যে এটা হচ্ছে আপনার দুইশো ষাট টাকা দাম। আপুর কথা বললে যান এখান থেকেও টেন পার্সেন্ট দিয়ে দেবো। আজকে সবগুলো দুইশো ষাট টাকা তিনশো টাকা বিক্রি করছে, আপুর কথা বললে টেন পার্সেন্ট। নাম বলতে হবে।
এইগুলো বাইরে কিন্তু বেশ ভালো দাম।
এগুলা দুইশো টাকা, আপুর কথা বললে টেন পার্সেন্ট।
আর কি কি প্রোডাক্ট একটু?
এটা বিক্রি তিনশো কুড়ি টাকা, আপুর কথা বললে টেন পার্সেন্ট দিয়ে দেবো, দাম বলতে হবে। আস্তে আস্তে। এটাও তিনশো কুড়ি টাকা, আপুর নাম বললে Discount হবে।
জি, এটা হচ্ছে রুটি মেকার, এটা আমাদের নিজস্ব শপে পাবেন, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের নিজস্ব শপ। এইটা এই রুটি মেকারটা কিন্তু আসলে অনলাইনে অনেক দাম, তো আমরা মেলায় বেচতেছি ষোলোশো পঞ্চাশ টাকা, তারপরও আপুর কথা বললে টেন পার্সেন্ট Discount আমার শপ থেকেও।
ভাইয়া, আর কি কি প্রোডাক্টে Discount দিতে পারবেন যদি একটু দেখান।
আর একটা এক্সক্লুসিভ যে প্রোডাক্ট আছে, এখন ম্যাক্সিমাম টাইমে সব সিজার, ঠিক আছে, মহিলাদের ম্যাক্সিমাম সিজার হচ্ছে, তো এই জন্য নিচে বসে কাটাকাটি করার কিন্তু খুব টাফ। তো সেই ক্ষেত্রে এই যে দাঁড়ায় কাটা বটিটা আছে, এইটা আমার পেজে, আমার নিজস্ব পেজে সাতশো নব্বই টাকা Discount প্রাইস আছে। আপনার দরকার পেজ আপনারা যা দেখতে পারেন। তো এইটা এমনিতেই আমরা দুইশো টাকা Discount দিচ্ছি, আপুর কথা বললে এটাতেও পনেরো পার্সেন্ট Discount দিব এটা, ঠিক আছে? ইনশাল্লাহ আসেন, ভালো হবে। এগুলো আমাদের নিজেদের প্রোডাক্ট, অরিজিনাল ইস্পাতের হবে, অনেক কোয়ালিটিফুল এবং অনেক হেল্পফুল। আপনার কিচেনের সিঙ্কে কিংবা যে কোনো টেবিলে রেখে কিন্তু দাঁড়ায় দাঁড়ায় এই বড়িটা দিয়ে আপনি কাজ করতে পারবেন।
অ্যাকশন।
এছাড়া কিন্তু আপনি ভাইয়ার দোকানে আরো অনেক রকম প্রোডাক্ট পাবেন, আর পুরো মেলাতেই আরো অনেক ধরনের কালেকশন আছে। সো ভিজিট করবেন। মেলাটি হচ্ছে খুলনা মহিলা কলেজের অপোজিটে।
এটা না বললেই নয়, এটা কিন্তু একটা গেম চেঞ্জার। আপনার দেখে হয়তো একটা কাঠের টুকরা মনে হচ্ছে, কিন্তু আমরা যারা চাপিং বোর্ড ইউজ করি ম্যাক্সিমাম যারা, তো তারা কিন্তু প্লাস্টিক ইউজ করি। প্লাস্টিক হচ্ছে স্লো পয়জন, এটা খাইলে ক্যান্সার পর্যন্ত হইতে পারে। কিন্তু এটা যদি এক টুকরো আপনি ইনশাল্লাহ খাইয়েও ফেলেন, কোনো সমস্যা নেই, হজম হয়ে যাবে। প্রাকৃতিক জিনিস, একট কাঠ দিয়ে কিন্তু বানানো। এটা আমাদের অনলাইনের একটা ভাইরাল প্রোডাক্ট, প্রচুর চলে এগুলা। এগুলা এই সব থেকে বড় যেটা আছে, এটা আসলে দুইশো আশি টাকা, আপুর কথা বললে টেন পার্সেন্ট Discount. আর এটা আছে হচ্ছে আপনার আড়াইশো টাকা, এটাতেও Discount. এবং এটা আছে হচ্ছে আপনার, এটাও সেম প্রাইস আড়াইশো টাকা, এটাতেও Discount পাবেন। এটা হচ্ছে পরিবেশ বান্ধব কাঠের জিনিস, অনেক হ্যাভি হবে এবং অনেক অনেক হেল্পফুল হবে আপনার দৈনন্দিন কাজের জন্য।
আর এই স্টলটিতে আমি দেখছি যে অনেক দারুণ দারুণ পর্দা আছে, যেটা আমাদের রেগুলার বাসা বাড়ির জন্য একদম প্রয়োজনীয়। আর দেখি ভাইয়ের কাছে শুনি এগুলোর প্রাইস কেমন এবং Discount কেমন কি দিতে পারে।
আচ্ছা, ফার্স্ট অফ অল এই পর্দাটার অলরেডি Discount প্রাইসে দেওয়া হচ্ছে। এটার পিস যদি এক সিঙ্গেল পিস নেন তাহলে আড়াইশো পড়বে, কিন্তু কোয়ালিটি কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যথেষ্ট ভালো হবে, ঠিক আছে? আর যদি জোড়া নেন সেই ক্ষেত্রে আপনার সাড়ে চারশো পড়বে, ঠিক আছে? এগুলো Discount দিয়েই প্রাইস দেওয়া, ঠিক আছে? ইনশাল্লাহ ভালো হবে।
অনেকে ডিটেলস ভিডিও চাচ্ছিলেন, তাই মেলাটার ডিটেলস ভিডিও করলাম। আর ভাইয়ারা আমাকে ইনভাইট করেছিল, যার কারণে আসা। আর আপনাদের জন্য সামান্য চেষ্টা ছিল ডিসকাউন্টে। আর এই নতুন খাবারটি পেয়ে যাবেন। একটা ভাইয়ার স্টল ছিল যেখানে ডিম দিয়ে স্যান্ডউইচ তৈরি করছিল, আর ফুচকা ট্রাই করেছিলাম। তো যে ফুচকাটাও মাশাআল্লাহ অনেক ভালো ছিল, অনেক ধরনের টক ছিল। আমার কিন্তু অনেক ভালো লাগছে, আপনারা অবশ্যই ট্রাই করবেন। আবারও location টা বলে দিচ্ছি। location টা হচ্ছে খুলনা বয়রা মহিলা কলেজের দ্বিতীয় গেটের একদম অপোজিটে। আপনারা কিন্তু অবশ্যই আসবেন আর আমার নাম mention করবেন, ইনশাল্লাহ অনেকটা Discount পাবেন। আর Discount থেকে কোনো কিছু কিনলে আমাকে অবশ্যই জানাবেন। আনন্দবাজার মেলাটি কিন্তু কয়েক মাস ব্যাপী থাকবে। Thanks for watching my video.